গুড মর্নিং গাইজ, সকালে উঠে পড়লাম আর এখন মুখ টুক ধুয়ে এসেছি। আর এখানে দেখো বাসনগুলো সাজিয়ে রেখেছি, এগুলো আমি এখন ধুয়ে আনলাম। আর হচ্ছে এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, চা। আর এখানে গরম জল হচ্ছে দেখো। তারপর আজকে আমার কিছু কাজ আছে অনেক, তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো কি কি কাজ আছে, তো দেখাচ্ছি। দেখো আমার বর গাড়ি মুছছে, গাড়িটা ক্লিন করছে। আর এই যে পোগো পাহারা দিচ্ছে দেখেছো। আর এই যে পাপা, পাপাটা মুখ ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও, তাড়াতাড়ি মুখ ধুয়ে দাও, তাড়াতাড়ি মুখ দাও, বদমাশি করে না।
না মুখ দেবো না।
এই যে যে এই কাঠগুলো দেখতে পাচ্ছ, এই কাঠগুলোকে আজকে পুরা মোবিল দিয়ে পুরো লাগাতে হবে। আমি এখানে এখন সুজি বানাতে বসে পড়েছি, দেখো, দেখলি?
করে থাকবা।
এইখানে সুজি আর মুড়ি, মুড়ি দিয়ে সুজি দিয়ে কে কে খাও তোমরা? নাও।
দাও।
এটা নিয়ে আসলাম এখন পাশের বাড়ির থেকে। এইটা দিয়া এখন আমি মানে কাঠগুলো যে আছে কাঠগুলোতে কালার করব।
কালার করতে পারবা?
একটু পুরা মোবিল, মানে এটাকে আলকাতরাও বলে, তো এটা এখন এই কাঠের উপরে দেব। কারণ মানে কাঠ নতুন যখন লাগানো হয়, তুমি ঘরের কাঠে যদি আলকাতরা বা পোড়া মোবিলটা না দাও তাহলে মানে কাঠটাতে গুণ ধরে যায় তাড়াতাড়ি, তো নষ্ট হয়ে যায় কাঠটা, তার জন্য আর কি দেওয়া। তো আমাকে পুরো মাথা ঘোরাচ্ছিল, আমি তো পারছিলাম না, কিন্তু একটু কষ্ট করে দিলাম আর কি। তারপর নানা ধরনের কাজ ঘরে আজকে হবে, তো তার জন্য মানে কোনটা করে কোনটা শেষ করব বুঝতে পারছিলাম না। তারপর আজকে আমাদের মানে লাইনম্যান আসার কথা, তো আমি ভাবছি ওরা কখন আসবে, তো বলতে বলতে না ওরাও চলে আসলো। তারপর দেখলাম গিয়ে হ্যাঁ সত্যি সত্যি ওরা চলে এসেছে, স্মার্ট মিটার লাগাবে বলে আজকে, <clears throat> মানে রিচার্জ সিস্টেম করবে। তারপর এইখানে না আমার কিছু বাঁশের কঞ্চি কাটার ছিল, তো বাঁশের কঞ্চিগুলো কেন কাটবো বলো তো বন্ধুরা? মানে কিছু কিছু গাছ, টমেটো গাছ মানে বাগানে শুয়ে পড়ে আছে, তার জন্য ওই গাছগুলোকে আবার উঠিয়ে ভালো করে কঞ্চি গেড়ে তো লাগাতে হবে, তার জন্যই। তারপর না ইটগুলো কিছু কিছু রাখা ছিল, মানে ইটগুলোকে টেনে নিয়ে শেষ করে দিলাম। জায়গাটা দেখো পরিষ্কার করে দিয়েছি।
আজকে আবার মানে আমাদের গাছের থেকে সুপারি পাড়া হচ্ছে। তো সুপারিগুলো হয়েছে ডেলি দুটো তিনটে করে এভাবে নষ্ট হয়ে পড়ে যাচ্ছে, তার জন্য সুপারিগুলোকে বিক্রি করা হলো। ও মানে কিছুদিন ধরে মানুষ আসছে, আজকে ও বলছে আর ও নেবে, কালকে ও বলছে ও নেবে, তো মানে বিক্রি হয়ে গেল দু হাজার টাকা দিয়ে।
রাস্তায় ওই পারে সুপারি পড়ছে নাকি?
তো এই টাকাটা ঘরের কাজে লাগাবো আমরা। এই যে দেখো সুপারি পাড়ছিল অনেক সুপারি, তো আমি ওদের জন্য মানে এখানে ঘরে আরও কাজ হচ্ছে ওদিকে, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। তো এইখানে দেখো আমি সিমের চচ্চড়ি করে নিলাম ফটাফট করে একটু, মানে ওদের কাজগুলোকে দেখতে হয়, তার মানে বাইরে আরও গাছ কাটা হচ্ছে, নারকেল গাছ পরিষ্কার করানো হচ্ছে। তো ওদের পিছনে যদি তুমি না থাকো জানি না ওরা কি গন্ডগোল করে দেবে, তাই না? তার জন্য মানে ওদেরকেও দেখছিলাম, এদিকে রান্নাটা ফটাফট করে একটা দুটো করে করছিলাম আর কি। বাড়িতে একা থাকলে আর কি যা হয়, হাজবেন্ড তো চলে যায় কাজে, তার জন্য ও আর এগুলো সব দেখতে পারে না। বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে আশা করছি তোমরা আমার পাশে থাকবে, তো একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর এই যে দেখো গাছে উঠেছে, ওকে দেখে আমাকে ভয় করছিল কি এত উঁচু গাছটাকে ও কিভাবে উঠে বসে আছে মানে গাছটার উপরে। তো ওকে দেখে আমাকে ভয় হচ্ছিল, তো বল মানে ও বললো না কোনো ভয় নেই, আমি এখান থেকে পড়বো না। তারপরে এই যে দেখো গাছ থেকে কিছু নারকেল নামানো হয়েছে, এইগুলো মানে পৌষ সংক্রান্তি লাগবে আর কি পিঠে পুলি বানানোর জন্য। তো দেখো গাছের উপরে উঠছে, মানে কদম গাছ একটা কাটছিল। তারপর আমি এখানে আবার চলে এলাম, ভাতটা একটু নামিয়ে নিলাম। কালকে রাত্রে না ভাত একটু রয়েছে, তার জন্য আমি ভাতটাকে কম করে বানালাম। আর আজকে আমার মানে ছেলে আর ওর বাবা একটু গেছে ঘুরতে, তার জন্য ওদের জন্য আর রান্না টান্না করা হয়নি। তো এইখানে ভাজা টাজা করে এখানে এসেছি বাগানে একটু শাক তুলতে। শাকগুলো, এইগুলো শাক তোমরা খাও কি? এই যেটাকে আমরা মানে লাবড়ি শাক বা খুদনা শাক বলি, ভীষণ টেস্টি কিন্তু শাকটা। তো এরকম ধরনের শাক আমি তিনটা মিশিয়ে এখন উঠাবো। একটা হচ্ছে পালং শাক, এই যে দেখো পালংটা কি সুন্দর করে উঠেছে, আমি গাছ লাগিয়েছি বাজার থেকে বিচি কিনে এনে। তারপর এইখানে দেখো মূলো শাক হয়েছে, এইগুলো নেব। তিন রকমের শাক আমি এখানে তুলে নিয়েছি। তো আমি এটা ভাজা করব আর এটা দিয়ে আমি খাবো এখন। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।